দেন বিদায় দেন
মা গো, মা গো বিদায় দেন আমারে। দেন না বিদায়। হাই গো হাসি মুখে দিলে হে না গো এ গো মা গো যাব মা হাস দিতে।
দাও দাদা, দাও দাও, মা কুছি।
হবে না বলছি তোরা। এই বেয়াদব,
এই দাদা, তুমি বাবা না আমি বাবা।
দেবেন না বিদায়?
হবে না
হাই গো হাতে
ধরি যাইতা তো বাইরে দেও না মা।
পায়ে ও মা গো বিদায় আমারে। এই কি হয়েছে? মা কিছু বলো। আমি না গো ফিরে এসে খাবো ও আমার মা গো, মা গো তোমার ও না সাথে। এই আমি যা শুধু একটি বারের জন্য দেন না বিদায়, শুধু একটি বার।
বলছি তো দেবো না, না না না, হবে না।
আমি যান তাহলে বিদায় দিবেন না?
তোদেরকে নিয়ে আর পারছি না, এত করে বলছি কিছুতেই আমার কথা মানবে না, তাই না?
হ্যাঁ
যেতেই হবে, তোমরা যাবে,
অবশ্যই যেতে হবে, অবশ্যই যাব।
কিন্তু আমার কয়েকটি শর্ত আছে।
কি শর্ত?
পয়সার বলে মাছ ঢুকতে ধরবো, যাইতা ধরবো, শুনে মাছ মারবা যে মুজাইতা ধরে এলাম।
এই জন্টুদা, এমনিতেই মা বিদায় দিতে যাচ্ছে না, আর তুমি দুষ্টুমি শুরু করছো।
হ্যাঁ তুমি তো বক বকাইতে সব করে বিদায় দিব মা।
দাদা
মিষ্টি সুরে বলতে হবে গো।
তাই?
হ্যাঁ তুমি চলে যাও, আমি মার কাছে বিদায় নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
যাও না দাদা।
তাহলে আসি আমি যান।
মা এটা কথা কই,
কও,
ব্যক্তির আঙ্গ আব্বা কই ডাক দেই।
দাও
হ্যালো।
হ্যাঁ
দাও, তোমার বাপ বেশি, তোমার র্যাঙ্ক বেশি,
ও যদি আব্বা কই ডাক দেই, যদি উত্তর নয় তোমার বেজাল হবো না।
আমার বেজাল কে?
যদি উত্তর নেয় তাহলে উপায় কি আঙ্গ আম্মা?
আমি তো আর তোমার মা না, আমি হচ্ছি লকাইয়ের মা।
ওই এক কথা হইল গো।
তা হবে না, তুমি সবাইরে ডাকো।
তাহলে এ বিয়া হতো তোমার নাকি দুইটা কথা কম।
আচ্ছা ঠিক আছে,
এ নাও নাও, ছোট করে কথা কম, মাথা এমপি করো। হাই রে চাচা রে, লুঙ্গিটা ঠিক করে বহেন। আপনি তাহলে আঙ্গ মাথা গো দুটো কথা কহেন না গো। মা গো,
তা কি বলতে চাও শুনি?
মা মা একটু খারাপ হচ্ছে, তোমার মাথা একটু উকুটাইছে গো, খাইয়া লেছি।
অনেক ভালো করেছো।
তাহলে যাই গে, যাই।
হ্যাঁ, এত সহজে তো না, আমার শর্ত আছে অনেকগুলো।
আবার কি সত্য?
আমার শর্ত, প্রথম শর্ত হচ্ছে লকার বাবা বাড়ি আসার আগে তোমাদের ফিরে আসতে হবে। তোমরা কি পারবে?
মা গো, ও কি ফিটার খায়, ও কি তো আমি দেখি রাখবো গো,
হ্যাঁ হ্যাঁ, ওর বয়স অনেক কম, তোমার মতো তো পাকনা পাকনা কথা বলতে পারে না।
তাই না মা? না অবাক কথা কইও নচ্ছেন আগা হে, অবাক করে কইও না।
আমার আরেকটি শর্ত আছে,
আবার কি সত্য কও মা কুচি।
ও কিন্তু সাঁতার জানে না, ওকে বেশি জলে নামতে দেবে না।
আর বেশি তাহলে নামতে দিব না গো, হয়তো একটু সাঁতার খেলবার দিব।
না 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 না, কিছুতেই না।
তাহলে নয় যাই কে?
ঠিক আছে, আমি তোমাদেরকে আশীর্বাদ করে দিলাম। ও ভগবান যেন সুন্দরভাবে তোমাদেরকে আমার বুকে ফিরিয়ে দেন।